যাই যাই বেগুন ভাজতে যাই। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তা আজকের রান্নার জন্য প্রস্তুতি করতেছিলাম, বেগুন আলু মাছ রান্না করব আর চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়া ভাজি। তো এক মহিলা বেগুন ভাজতে যাবে, তা তার প্রতিবেশীর সঙ্গে বসে বসে গল্প করতেছে। গল্প করার সময় ফাঁকে ফাঁকে বারবার বলতেছে যাই যাই বেগুন ভাজতে যাই। তা সেই মহিলা আবার বলতেছে যাবাই তো, বসো আর একটু পরে যেয়ে নে। আবার কিছুক্ষণ গল্প করার পরে কিছুক্ষণ পর আবার বলতেছে যাই যাই বেগুন ভাজতে যাই। তা আবার ওই মহিলা বলতেছে কি, যারে বেগুনই তো ভাজবা, তার একটু পরে যাও। এরকম করার পরে আরও পাঁচ সাত মিনিট গল্প করছে। তো পাঁচ সাত মিনিট গল্প করার পরে কিছুক্ষণ পরে আবার শুরু করছে যাই যাই বেগুন ভাজতে যাই। তো সেই প্রতিবেশী মহিলা আবার বলতেছে যে আরে বেগুনই তো ভাজবা, বেগুন চাকচাক করে কাটবা, একটু লবণ হলুদ মাখাবা, তেলে দিবা, ভাজা হয়ে যাবে। তা এ আবার কি, তো একটু দেরি করেই যাও, বারবার যাই যাই করতেছো কেন, আর একটু বসো। এই করতে করতে মহিলা পরে চিন্তা করতেছে যে আসলে বেগুন কি করে ভাজতে হয় আমার তো শোনা হয়ে গেছে। তার কারণ কি, মহিলারা তার হাজব্যান্ড বেগুন ভাজতে বলছে, কিন্তু মহিলা জানে না যে বেগুন কি করে ভাজতে হয়। এখন লজ্জায় কারো কাছে জিজ্ঞাসাও করতে পারতেছে না যে বেগুন কি করে ভাজতে হয়। তো ওই মহিলা কথায় কথায় তো বলেই দিছে যে বেগুন কিভাবে ভাজতে হয়। এখন যখন শিখে গেছে এখন বলতেছে যাই যাই আমি বেগুন ভাজতে যাই। তো পরে ওই মহিলা অধৈর্য হয়ে বলতেছে কি ঠিক আছে যাও বেগুন ভাজতে যাও। তো আসলে আমাদের মধ্যে অনেকেই কিন্তু আমরা আছি, আমরা বলি যে আমরা এটা পারি ওইটা পারি, কিন্তু আসলে আমরা পারি না কাজগুলা। তা তোমাদের সঙ্গে গল্পটা শেয়ার করতে চাইছিলাম, যেহেতু আজকে বেগুন রান্না করতেছি তা গল্পটা মনে পড়লো। গল্পটা আমাকে আমার দাদি শাশুড়ি বলছিল। আমার দাদি শাশুড়ি আমার সঙ্গে অনেক গল্প করতো, এখন আর আগের মতো গল্প শোনায় না, কিন্তু আগে যখন বাড়িতে গিয়ে থাকতাম আমার পাশেই এসে সব সময় শুধু গল্প করতো। তো এই গল্পটা করছিল আমার সঙ্গে আর খুব হাসছিলাম দাদি আর আমি বসে বসে। আজকে সেই বেগুনের কথা, মানে বেগুন রান্না করতে গিয়ে দাদির সেই গল্পের কথাটা মনে পড়ে গেল, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যাই যাই বেগুন ভাজতে যাই। তো দেখো একদিকে আমার বেগুন রান্না করা প্রায় শেষের দিকে, বেগুন আলু তেলাপিয়া মাছ রান্না করতেছিলাম। মাছগুলো যেহেতু একটু ছোটো ছোটো তাই আমি আগে থেকে ভেজে নিছি, সাধারণত আমি মাছ খুব একটা ভাজি না। তারপরে ইদানিং খুব মাছ ভেজে খাওয়া হচ্ছে, কেন জানি না, ভাজা হয়ে যায়, চিন্তা করি যে একটু ভেজেই রান্না করি। আর তারপরে আমি আবার মিষ্টি কুমড়া ভাজি করতেছিলাম। মিষ্টি কুমড়া না একদম গোটা গোটা হয়ে গেলে কেমন একটা লাগে, আমার কাছে মনে হয় কি একটু শক্ত শক্ত, শক্ত ঠিক না, জাস্ট দেখতে একটু আস্তে আস্তে লাগবে কিন্তু সেদ্ধ হয়ে যাবে, এরকমটা ভালো লাগে। তো মিষ্টি কুমড়া ভাজিতে আমি শুধু ঝাল পেঁয়াজ আর রসুন দিছিলাম, আর চিংড়ি মাছ দিয়ে সুন্দর করে ভেজে নিয়ে লবণ হলুদ দিয়ে সুন্দর করে ভেজে তার মধ্যে মিষ্টি কুমড়া দিয়ে দিলাম। আমি খুব বেশি ঢাকিনি আর একদম পানি দেইনি, ওর গায়ে যে পানি ছিল, যে পানি ছাড়ছে ওটাতেই সেদ্ধ হয়ে গেছে। মিষ্টি কুমড়া ভাজি কার কার ভালো লাগে? আমার কিন্তু মিষ্টি কুমড়ার তরকারি খুবই ভালো লাগে। এই বেগুনের তরকারি থেকে আমার কাছে মিষ্টি কুমড়ার তরকারি বেশি ভালো লাগে। মিষ্টি কুমড়া আমার খুব পছন্দের একটা তরকারি, চিংড়ি মাছ মিষ্টি কুমড়া আমার খুব পছন্দ। যাই যাই বেগুন ভাজতে যাই গল্পটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবা। আর আমার ভিডিও যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে আমাকে একটু লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবা, সাপোর্ট করবা। অবশ্যই আমাকে একটু ভালোবেসে সাপোর্ট করবা, আমিও তোমাদের পাশে থাকবো অবশ্যই ইনশাল্লাহ। তো সবাই ভালো থেকো, আজকে এই পর্যন্ত। কমেন্টস করতে ভুলো না। আল্লাহ হাফেজ।